বৈধরা জলাধারে ডুবে দুই নাবালকের মৃত্যুকে কেন্দ্র করে শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। সোমবার বিকেলে মৃত দুই নাবালকের বাড়িতে পৌঁছন ব্লক সভাপতি নিহার মুখোপাধ্যায় ও প্রাক্তন পঞ্চায়েত সভাপতি পম্পা মুখোপাধ্যায়। শোকাহত পরিবারকে সান্ত্বনা দিয়ে পাশে থাকার আশ্বাস দেন তারা। পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলে দুই নেতা জানান, এই দুঃখের দিনে তারা পরিবারের পাশে রয়েছেন। শুধু তাই নয়, প্রশাসনের পক্ষ থেকে সমস্ত রকম সহযোগিতা এবং প্রয়োজনীয় সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার জন্য উদ্যোগ নেওয়া হবে বলে প্রতিশ্রুতি দেন। স্থানীয় নেতৃত্বদের নিয়েও নিহতদের পরিবারের বাড়িতে উপস্থিত হয়ে শোক প্রকাশ করেন তাঁরা। এলাকার সাধারণ মানুষ জানান, প্রশাসনিক স্তরে নজরদারি বাড়ানো হলে এই ধরনের দুর্ঘটনা এড়ানো সম্ভব হবে। এই ঘটনায় এলাকায় গভীর উদ্বেগ ছড়িয়েছে।